Study Help Bangla তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা Vidyasagar University HISTORY MI–3 ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম দু হাজার ছাব্বিশ এর জন্য রেনেসাঁস রিফরমেটিং থেকে ফুল সাজেশন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসি দশ নম্বরের প্রশ্নে। এই প্রশ্নগুলো ভালো করে লিখলে এক্সামে ভালো নম্বর নিশ্চিত। চলো আমরা এবার ধাপে ধাপে দেখাই স্ক্রিনে। এক নম্বরে আছে রেনেসাঁ কাকে বলে, রেনেসাঁ মানবতাবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দু নম্বরে আছে রেনেসাঁ মানবতাবাদের শিল্প, শিক্ষা ও রাজনৈতিক চিন্তাধারার উপর প্রভাব আলোচনা করো। তিন নম্বরে আছে রেনেসাঁ দর্শন কিভাবে আধুনিক রাষ্ট্রের ধারণা গঠনে সাহায্য করেছিল। চার নম্বরে আছে রাজনৈতিক চিন্তায় রেনেসাঁকে একটি বিপ্লব বলা যায় কি, আলোচনা করো। এটা হলো তোমার তোমাদের ইউনিট ওয়ান থেকে। এবার চলো ইউনিট টু থেকে ইতালি ও রেনেসাঁ থেকে দেখে নিই। পাঁচ নম্বরে আছে কেন ইতালিকে রেনেসাঁর জন্মভূমি বলা হয়। ছয় আছে প্রারম্ভিক আধুনিক ইউরোপের রাজনৈতিক ব্যবস্থা আলোচনা করো। সাত নম্বরে আছে পঞ্চদশ ও ষোড়শ শতকে সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। আট নম্বরে আছে মুদ্রণ বিপ্লব ও ইউরোপীয় সমাজে তার প্রভাব আলোচনা করো। ন নম্বরে আছে প্রারম্ভিক আধুনিক রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এটা হচ্ছে তোমাদের ফুল দশ নম্বর প্রশ্নের সাজেশন। এখন আমরা দেখে নেব পাঁচ নম্বর প্রশ্নের গুরুত্বপূর্ণ শর্ট সাজেশনগুলি। এক ইউনিট ওয়ান থেকে এক নম্বরে আছে রেনেসাঁ মানবতাবাদ। দু নম্বরে আছে প্রাচীন জ্ঞান পুনরাবিষ্কার। তিন নম্বরে আছে রেনেসাঁ যুগে নারীদের ভূমিকা। চার নম্বরে আছে রেনেসাঁ শিক্ষা ব্যবস্থা। এবার চলো ইউনিট টু থেকে দেখব। পাঁচ নম্বরে আছে সামন্ততন্ত্রের পতন। ছ নম্বরে আছে ইতালির নগর রাষ্ট্রসমূহ। সাত নম্বরে আছে প্রারম্ভিক আধুনিক ইউরোপের রাজতন্ত্র। আট নম্বরে আছে সামরিক বিপ্লব। ন নম্বরে আছে মুদ্রণ যন্ত্র।
এবার ইউনিট থ্রি থেকে দেখে নেব। দশ নম্বরে আছে মার্টিন লুথার ও ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো। এগারো নম্বরে আছে ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের প্রসার আলোচনা করো। বারো নম্বরে আছে ক্যালভিনবাদ মতবাদ ও ইউরোপে তার প্রভাব আলোচনা করো। তেরো নম্বরে আছে রেডিকাল ধর্ম সংস্কার আন্দোলন অ্যানাব্যাপটিস্টদের ভূমিকা। চৌদ্দ নম্বরে আছে প্রতিকার ধর্ম সংস্কার ও কারণ ও গুরুত্ব। ইউনিট ফোরে আছে এবার দেখে নাও আধুনিক বিজ্ঞানের জন্ম থেকে কোপার্নিকাস থেকে নিউটন পর্যন্ত বৈজ্ঞানিক বিপ্লব আলোচনা করো। ষোলো নম্বরে আছে আধুনিক বিজ্ঞানের বিকাশে নিউটনের অবদান আলোচনা করো। এবার আমরা দেখে নেব দু নম্বর প্রশ্নের সাজেশনগুলি গুরুত্বপূর্ণ। এক নম্বরে আছে রেনেসাঁ কি, দু নম্বরে আছে মানবতাবাদ কাকে বলে, তিন নম্বরে আছে মানবতাবাদীরা কারা ছিলেন, চার নম্বরে আছে রেনেসাঁ যুগে দুইজন শিল্পীর নাম লেখো, পাঁচ নম্বরে আছে রেনেসাঁ শিক্ষার একটি বৈশিষ্ট্য লেখো, ছ নম্বরে আছে নগর রাষ্ট্র কাকে বলে, সাত নম্বরে আছে ইতালির একটি নগর রাষ্ট্রের নাম লেখো, আট নম্বরে আছে মুদ্রণ বিপ্লব কি, নয় নম্বরে আছে মুদ্রণ যন্ত্রের আবিষ্কারক কে, দশ নম্বরে আছে মার্টিন লুথার কে ছিলেন, এগারো নম্বরে আছে ধর্ম সংস্কার আন্দোলন কি, বারো নম্বরে আছে ক্যালভিনবাদ কি, তেরো নম্বরে আছে অ্যানাব্যাপটিস্টরা কারা, চৌদ্দ নম্বরে আছে প্রতিকার ধর্ম সংস্কার কি, পনেরো নম্বরে আছে সূর্য কেন্দ্রিক তত্ত্বের প্রবক্তা কে, ষোলো নম্বরে আছে নিউটনের একটি অবদান লেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বিদ্যাসাগর ইউনিভার্সিটির এমন আরও আপডেট ও সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা শেষ করার আগে আমি কিছু কথা বলে রাখি তোমাদের। এটাই হচ্ছে তোমাদের ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই লাস্ট মুহূর্তের জন্য দেখে যাবে। এই প্রশ্নগুলি তোমাদের এক্সামের খাতায় আসবে। তোমরা এই প্রশ্নগুলি ভালো করে পড়লে ভালো নাম্বার নিশ্চিত। একটাও প্রশ্ন তোমরা ছাড়বে না পরীক্ষার খাতায়। আর এই রকম গুরুত্বপূর্ণ সাজেশন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি স্টাডি হেল্প সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করে রাখতে ভুলবেন না। চলো আমরা নেক্সট কোনো ভিডিওতে আবার অন্য কোনো সাবজেক্টটি নিয়ে হাজির হব। আর তোমাদের কোন সাবজেক্টে সমস্যা আছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই বলে শেষ করলাম। ধন্যবাদ স্টাডি হেল্প বাংলার পক্ষ থেকে।